জি,
আপনি এইটা বুঝবেন হচ্ছে ফিমেল মাছ, এইটা কিন্তু পুরুষ মাছ।
হ্যাঁ,
যদি কেজিতে 50 থেকে 60 হাজার আসে, আপনার 2000 টাকা কেজি, আসবে আপনার 20 থেকে 25 হাজার।
এটাও কিন্তু রাক্ষসী প্রজাতির মাছ।
এটা 1000 পিস মাছ কালচার করতে পারেন, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
জি,
আপনার মনে করেন যে 100 বিঘা জায়গায় যে বেনিফিট আসবে, আপনি 20 বিঘা জায়গায়, শত জায়গায় আপনি সেই বেনিফিটটা করতে পারবেন। 30 বাটা।
ইলিশ বাটা।
জি, চুন করার পরে ওই পুষ্করিণীটা কিছু পরিমাণ ইউরিয়া সার মারতে হবে, কিছু টিএসপি সার মারতে হবে, কিছু খৈল মারতে হবে, একটা ধানি পোনা নষ্ট হবে না।
আচ্ছা, প্রিয় খামারি ও মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের পর্বটি দেখছেন সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি মাছ চাষ পোনা বাজার নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের নতুন আরও একটি পর্বে। আজকে আপনাদেরকে নতুন কিছু চারা মাছের কালেকশন দেখাবো। আপনারা অনেকদিন যাবতই বলছেন যে চিতল, কোরাল, আইড় এবং পাঙ্গাস নিয়ে বিশেষ প্রতিবেদন দেওয়ার জন্য। তা বর্তমানে আপনার চিতল এবং কোরাল মাছটা কিছু পরিমাণে বাজারে এসেছে, পাঙ্গাস যথেষ্ট পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা বাজারে এখন সয়লাভ। তা এই পোনা নিয়ে থাকছে আজকে বিশেষ প্রতিবেদন, তা সে পর্যন্ত সাথেই থাকবে।
এই মাছটার বয়স হচ্ছে, আমি মাছ তালা করছিলাম কেজিতে 1000 লাগে, আজকে এক মাসের ভিতরে কেজিতে 22টা নিয়ে আসি, এক মাসে 22টা কেজি।
এক মাসে 22টাই কেজি কিভাবে দিচ্ছেন?
এটা দিচ্ছে এখন নিয়ে নিতে হবে। এই মাছটা এখন ব্রাহ্মণবাড়িয়া দিচ্ছে
ও আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া যাবে মন হিসেবে।
10,000 টাকা মণ, 250 টাকা কেজি।
আচ্ছা,
আপনি যে মাছটা উঠাবেন না কেন, একদম মনে করেন যে আল্লাহ পাকের সৃষ্টি, কিন্তু মনে হচ্ছে মেশিন এর তৈরি।
জি জি, আচ্ছা,
এই দেখেন একটা খাওয়া দিতে কতগুলো চিতল আসছে।
বাড়ছে কি বাড়ায়
বলো
অবস্থা কি, একবারে টুটে গেছে 3-4 হাজার। অনেক চিতল, ছোট্ট একটা জাল টানার কারণে এতগুলো মাছ আসছে।
এইদিকে উঠে।
এবং
আবার এইখানে আমি কি বললাম আপনাকে যে 40,000 20,000 পিস মাছ দিচ্ছি এখানে।
আচ্ছা, আর এর সাইজও মনে হচ্ছে প্রায় সবই একই সাইজ।
এই দেখেন, হ্যাঁ। আর এইটা আমাদের কিন্তু কোনো হ্যাচারিতে হয় না, এই চিতলটা সব হচ্ছে নদীর।
আচ্ছা,
আপনি একটা জিনিস দেখেন, আমার প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু 3টা করে ফুটা আছে।
জি, এই যে ছোট ছোট ফোঁটা,
হ্যাঁ, এই যে এই মালটা মাছটা কিন্তু আমি গ্রেড করে দিচ্ছি।
জি
আর গ্রেড এই যেটা ফুটা, আপনি এইটা বুঝবেন হচ্ছে ফিমেল মাছ, ফুটাগুলো ফিমেল মাছ।
জি, ফোঁটাগুলা,
আর এই যে মাছটা দেখতেছেন, এটার কিন্তু কোনো ফুটা নাই, এইটা কিন্তু পুরুষ মাছ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমরা এই যে পুরুষ আর হচ্ছে ফিমেল, এই দুইটাকে কিন্তু মনে করেন যে শতকরা 5 পিস মাছ দিয়ে থাকি। যেটা মহিলা মাছ সেটার গায়ে আপনার ফুটা আছে,
আইডেন্টিফাই, আচ্ছা, আর হলো যেটা পুরুষ মাছ,
আর এই যে পুরুষ মাছের কিন্তু কোনো ফুটা নেই। দেখেন আমার এতগুলো মাছ উঠাইছি, আমি পুরুষ মাছ কিন্তু খুঁজে পাচ্ছি না।
জি
আর এই দেখেন আপনার আমার এর ভিতরে 95% আছে ফিমেল, কিন্তু এইখানে কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন।
জি, আচ্ছা, জি,
দেখছেন, এই দেখেন পুরুষ মাছ আর আরেকটা আসছে, কিন্তু পুরুষ মাছটা কিন্তু বাড়ে কম, ওর বডিটাও কিন্তু ছোট।
জি জি জি। আচ্ছা জি,
এটা হচ্ছে কোরাল মাছ
কোরাল মাছ বা ভেটকি মাছ, এক এক এলাকায় এক এক নামে চেনে।
বা ভেটকি মাছ।
এটা তো অনেকটা লবণাক্ত পানির মাছ, মানে সামুদ্রিক এলাকা, মিষ্টি পানিতে হচ্ছে।
হ্যাঁ, লবণাক্ত এখন এখন মিষ্টি পানিতে হচ্ছে এটা। জি
আচ্ছা, কোরাল বা ভেটকি মাছ, এটাও কিন্তু রাক্ষসী প্রজাতির মাছ
জি, কোরাল মাছ। এটা আপনার চিতলের চাইতে রাক্ষসী প্রজাতি প্রচুর, কিন্তু যদি আপনি এই মাছটা 1000 পিস মাছ কালচার করতে পারেন, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনার মনে করেন যে 100 বিঘা জায়গায় যে বেনিফিট আসবে, আপনি 20 বিঘা জায়গায়, 20 শতক জায়গায় আপনি সেই বেনিফিটটা করতে পারবেন।
প্রচুর। জি আচ্ছা, আর এই মাছটাও কিন্তু আপনার ওই ধরনের কানপোনা বা মিনি মাছ বা বিভিন্ন ধরনের যে এইগুলো, হ্যাঁ ছোট মাছ আছে, খাওয়াইতে হবে, একে খাওয়াইতে হবে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের আর কি যে মাছ পাবে একে
ফলে এর ভিতরে অন্য কোনো মাছ দিতে গেলে আমার অবশ্যই এর থেকে বড় মাছ দিতে হবে।
এর চাইতে বড় মাছ দিতে হবে।
হ্যাচারি মালিক হয়ে পানির মধ্যে নামলে হবে কি করে? আপনি তো থাকবেন চেয়ারে।
ভাই আমার কাজ তো পানির কাজ, আমি যদি চেয়ারে তো পানির থেকে উঠেই তো চেয়ারে বসছি।
আচ্ছা, গত কিছুদিন আগে আসছিলাম, আমি দেখছিলাম বড় বড় মোটামুটি আপনার 1 ইঞ্চির উপরে ধানি ছিল, আর এখন তো অনেক ছোট ধানি দেখতেছি।
ভাই এখন ঘটনা হচ্ছে আমাদের হঠাৎ করে বৃষ্টি হওয়াতে মাছের খুব একটা ক্রাইসিস চলে আসছে, বুঝতে পারছেন?
জি আচ্ছা
আর এই কারণে আমি আরো একটা কথা বলতেছি, যারা এই যে প্রকৃত ব্যবসায়িক আছে এখন তাদের কাছ থেকে শুধুমাত্র শুনতে হবে, যারা একটা মনে করেন যে ডায়লগ দিচ্ছে যে মাছের দাম কমে গেছে।
জি আচ্ছা
এখন কিছু কিছু ব্যাপার হচ্ছে আপনার ক্রেতা ভাইদের বলবো যে তারা শুধুমাত্র একটু বাজারটা যাচাই করেন যে মাছের দাম কমে গেছে, আর তাদের বলতে বলেন যে 1000 টাকা কেজি ধানের লাখ দিতে
আচ্ছা জি, 1000 টাকায় ধানির লাখ দিতে।
কেউ দিতে পারে কি?
ও আচ্ছা
বর্তমান বাজারে কেউ দিতে পারবে না, তার কারণ মাছের বাজার আগে খুব ডাউন ছিল, বর্তমানে এখন একটু মাছের বাজার চড়া হয়ে গেছে, কোনো বড় ধানি এখন নাই, সব ছোট ধানি ডেলিভারি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, নতুন করে উঠছে এগুলা
জি, এখন এই মাছটা কেজিতে ধরেন 70 থেকে 80 হাজার মাছ হচ্ছে এক কেজিতে।
1 কেজিতে।
জি জি থ্রি রুই মাছ
এটা G3 রুই মাছ। আচ্ছা, G3 রুই মাছ কেমন দামে দিচ্ছেন এগুলো?
এটা বিক্রি করতেছি আমি 3500 টাকা কেজি।
3500 টাকা কেজিতে 70-80 হাজার মাছ, রুই মাছের ধানি।
জি, রুই মাছের ধানি।
আচ্ছা, রুই মাছ ছাড়া আর কি মাছ আছে?
এখন দেখাবো আপনাকে মৃগেল।
আচ্ছা ভাইজান, এই ধানি মাছগুলো নিয়ে এদের খাওয়াটা কি, প্রাথমিক স্টেজে খাওয়া কি?
এটা প্রাথমিক খাবার হচ্ছে খৈল, সরিষার খৈল।
সরিষার খোল কতদিন খাওয়াবে?
খৈলটা খাওয়াবে আপনার 10 থেকে 12 দিন,
10 থেকে, তারপরে
তারপরে চলে যাবে পাউডার, পাউডার ফিড।
পাউডার ফিড। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন হাপায় আপনার মাছের ধরন অনুযায়ী আলাদা আলাদা করে রাখা হয়েছে বিভিন্ন ধরনের মাছ। আপনারা যারা ধানি পোনা চাচ্ছেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। এখন সব ছোট ছোট ধানি। ভাই বলল যে আসলে এখন মোটামুটি মাঝামাঝি সময় একটু ক্রাইসিস চলতেছে
প্রচন্ড ক্রাইসিস চলতেছে ভাই, কিন্তু যারা বলবে যে মাছের দাম কমে গেছে তারা শুধুমাত্র মনে করেন যে এখন প্রতারণাই করবে।
মাছের। কারণ এটা কি মাছ আছে?
এটা দেখাচ্ছি আমি মৃগেল মাছ।
মৃগেল মাছ।
জি
আচ্ছা, মৃগেল মাছটা অনেকে বলে যে এটা পুকুরে দিলে নাকি হয়ে যায়,
হ্যাঁ, মৃগেল মাছ, বাটা মাছ, এটা মনে করেন যে দিলে এটা হচ্ছে মালিক বাঁচানো মাছ, এ কোনোদিনও মনে করেন যে আপনার মালিক মারে না।
তাই নাকি? মালিক মারে না।
জি,
আচ্ছা, যাই হোক, ধানি আর কি কি কালেকশন আছে?
এবারটা দেখাবো আপনাকে কার্পু।
কার্পু। আচ্ছা, মৃগেল মাছটা কত করে গেল?
মৃগেল মাছটা হচ্ছে আপনার 2000 টাকা কেজি, 2000 টাকা 1 লক্ষ মাছ।
2000 টাকা। এটাও এরকম 1 লক্ষ। আচ্ছা ভাইজান, এই ধানিগুলো মজুদের পূর্বে করণীয়টা কি? যারা নতুন খামারি আছে ধানি নিতে চাচ্ছে, অনেকে বলে যে এই ধানিগুলো নিয়ে বাঁচবে না পুকুরে ডাইরেক্ট দিলে, তা সেক্ষেত্রে তারা কি করতে পারে?
জি, এই ধানিটা একটা পুষ্করিণীতে আপনি মজুত করার পূর্বে একটা জিনিস করণীয়, ওই পুষ্করিণীটা প্রথমত চুন করতে হবে।
আচ্ছা
চুন করার পরে ওই পুষ্করিণীটা কিছু পরিমাণ ইউরিয়া সার মারতে হবে, কিছু টিএসপি সার মারতে হবে, কিছু খৈল মারতে হবে।
আচ্ছা
মারার পরে ওই পুষ্করিণীটা 8 থেকে 10 দিন ফেলায় রাখতে হবে, ওতে কোনো খাদ্য খাবার দেওয়া যাবে না।
আচ্ছা, জি
এবার এইটা দেওয়ার পরে মাছটা যখন আপনি দিবেন, দেওয়ার মনে করেন যে একদিন আগে একটু সুমিশ্রণ করবেন, করলে ওইখানে যে পোকাটা নষ্ট হয়ে যাবে, পোকাটা নষ্ট হয়ে গেলে এবার মাছটা দেবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমত আপনাদের একটা ধানি পোনা নষ্ট হবে না।
জি, ধানি মজুদের 24 ঘন্টা আগে।
24 ঘন্টা আগে
আচ্ছা, সুমিথিন।
সুমিশ্রণ,
আচ্ছা, ওটা পোকা মরে যাবে, এতে মাছের ক্ষতি হবে না সুমিথিন দিলে?
পোকা মরে যাবে, মাছের কোনো ক্ষতি হবে না। জি, এবার এটা দেখাচ্ছি আপনাকে বাটা মাছ।
আচ্ছা, এটা বাটা মাছ।
জি
আচ্ছা, বাটা মাছের তো জাত আছে বিভিন্ন, কি জাতটা?
হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ বাটা।
ইলিশ বাটা।
জি
আচ্ছা, এটা তো কেজিতে মনে হয় একটু কম আসবে নাকি?
হ্যাঁ, এটা কেজিতে আসবে একটু কম, এটা কেজিতে 50 থেকে 60 হাজার আসতেছে।
আচ্ছা, এটা কেমন দামে যায়?
এটার দাম দিচ্ছি বর্তমানে আপনার হচ্ছে 2000 টাকা কেজি।
2000 টাকায় 50 থেকে 60 হাজার।
জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই। তিনি একজন হ্যাচারি মালিক হয়ে তিনি নিজেই পানিতে নেমে এইভাবে প্রতিটা মাছ ধরে ধরে কাজ করেন এবং এগুলো ডেলিভারি করে থাকেন। প্রতিষ্ঠানের নাম লাল মৎস্য হ্যাচারি, ঠিকানা হলো যশোর চাঁচড়া বাবলাতলায়। এই পাশে হলো একেবারে মেন যে বাজারটা, এই কর্নারে বসে এবং তার পাশেই মেন মানে পয়েন্টে তার এই হ্যাচারিটা অবস্থিত। তা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাছের ধানি পোনার বিভিন্ন কালেকশন। খুব ছোট ছোট মাছ, একেবারে ছোট ছোট রেণুর পরবর্তী ধাপ এগুলা। তা একটা মাছ আপনাদের যখন বাজার থেকে আপনারা কিনে নিয়ে রান্নাঘরে নিয়ে যান, এই যে ছোট ছোট রেণু পোনাগুলা বা ধানি পোনাগুলা, এগুলো আপনার রান্নাঘরে আপনার প্লেটে যাওয়া পর্যন্ত এটা 4 থেকে 5টা পুকুর ঘুরে আপনার হাতে যায়।
এখনই এটা দুইটা পুকুর পার হয়েছে।
দুইটা পুকুর পার হয়ে গেছে।
হ্যাঁ, একটা রেনু ফেলাইছি, রেনুর থেকে আরেকটা ধানি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এবারে ধানির থেকে এইটাকে আরেক জায়গায় দেবো, সেটাই একটু সাইজ হবে, ওই সাইজ হওয়ার পরের থেকে আরেকটু জায়গা দেবো, ওইখান থেকে আরেকটু সাইজ হবে, তারপরে যাবে কালচারে, কালচারে যাওয়ার পর আবার গ্রেড করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু অনেকে মনে করে যে আমি ছোট রেণু নিয়ে ডাইরেক্ট পুকুরে দেবে আর এটা বড় বড় মাছ হয়ে যাবে, আমি বাজারে বিক্রি করব।
না, এটা সম্ভব না, এটা সম্ভব না, না এটা সম্ভব না, পুরো ট্রান্সফার করতেই হবে।
এটা সম্ভব না। তার মানে পুকুর ট্রান্সফার করতেই হবে।
তো আমি যত পুষ্করিণী পাল্টাবো তত গ্রেড আসবে, তত আমার মাথার মাছটা বাড়বে।
আচ্ছা, বাড়বে।
জি,
আচ্ছা আচ্ছা, এখন আমরা কি মাছ দেখছি? এটা কাতলা মাছের ধানি, ছোট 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 অবস্থায় তো বোঝা মুশকিল।
এটা দেখাচ্ছি কাতলা মাছ। জি হ্যাঁ, এটা বোঝা মুশকিল, এটা বিশ্বাস করে নিতে হবে।
আচ্ছা
আর আপনি মনে করেন যে আমাদের কাছে যে কোনো মাছ চান, সর্বপ্রকারের ধানই আর কি আপনাকে দিতে পারতেছি, কিন্তু এ তো সব দেখাইতে গেলে সিরিয়াল লাগবে আমার ভিডিও অন্তত 3 ঘন্টা সময়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অত কিছু যাব না আমরা। মোটামুটি বাংলা মাছের সব ধরনের কালেকশন আপনার কাছে আছে।
সব ধরনের মাছ আছে,
যাদের যেই মাছটা দরকার ভাইয়ের নাম্বারে ফোন দিবেন, ফোন দিলেন পাবেন যে কোনো পরামর্শের জন্য।
ফোন দিলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কাতলা মাছ এটা কেজিতে কতগুলো আছে এখন?
এটা কেজিতে আসতেছে আপনার 80 থেকে 90 হাজার।
80 থেকে 90 হাজার। আচ্ছা, এখন কেমন রেট যাচ্ছে? যদিও একটু বেশি,
এখন এটা রেট দিছি আপনার 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি। এর থেকে বড় ধানি চাইলে আছে, চারা মাছও আছে,
এর চাইতে বড় ধানি গেলে চারা মাছ আছে, চারা মাছটা দেখাচ্ছে এখন।
চারা মাছও। কেউ যদি ডিম চায় ডিমও আছে। আচ্ছা, ধানি পোনার এখন বর্তমানে যত ধরনের বাংলা মাছ আছে মোটামুটি সবই আছে, সব পাওয়া যাচ্ছে।
সব মাছ এখন পাওয়া যাচ্ছে। কোরালটা চিতলটা দিতে পারতেছি।
আর পাঙ্গাসগুলো কেমন সাইজের আছে?
আপনি পাঙাশ এখন আমাদের কাছে যে কোনো সাইজ চাবেন সে সাইজ দিতে পারতেছি। ধানের থেকে শুরু করে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি যেটা চান। অরিজিনাল সাদা থাই পাঙাশের জন্য লাল মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করলে আমি গ্যারান্টি সহকারে সাদা থাই পাঙাশ বোয়ালে যাত্রা দিতে পারবো।
সব ধরনের। লাল মৎস্য হ্যাচারী, শওকত হোসেন সাগর। মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের যদি মাছের পোনা লাগে সারা দেশে আপনারা অক্সিজেন ব্যাক করে ডেলিভারি দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
পেমেন্টের সিস্টেমটা কেমন?
পেমেন্টটা সিস্টেমটা আমরা এখান থেকে একটা মাছ বাইরে পাঠাইলে যে খরচের টাকাটা গাড়ি ভাড়ার, ওই খরচের টাকাটা আমরা বুকিং নেই, আমাদের মাছের টাকাটা ওনারা হাতে পাওয়ার পরে মাছটার টাকাটা দিয়ে দেয়।
জি আচ্ছা, ও আচ্ছা, খুব সুন্দর।
আমরা এইভাবে মাছটা বিক্রি।
আচ্ছা, মরা কাটার ক্ষেত্রে কি?
মরা কাটার ক্ষেত্রে একটা আমি একজন হ্যাচারি মালিক, যদি মরা মাছটা আমি না দিই সে পাবে কোথায়?
জি আচ্ছা,
এই জন্য যদি তার মাছ মারা যায় সেই মাছটা আমরা পুনরায় দিয়ে দিই। দেওয়ার ক্ষেত্রে দুজনে একটু সমন্বয় করে নিতে হয়, হয়তো আমি মাছটা দিচ্ছি আর সে হয়তো দেখা গেল যে গাড়ি ভাড়াটা দিল।
হ্যাঁ, আচ্ছা, আলোচনা,
যদি বলে যে না ভাই আমি গাড়ি ভাড়া দিব না, সেটাও আমরা দিয়ে দেবো, কিন্তু এটা হচ্ছে মানবতার খাতিরে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।